আসসালামু আলাইকুম। সবাই দেখতে পাচ্ছেন যে এখানে হস্তশিল্প করা হচ্ছে। তো এই কাজগুলো আমাদের এলাকায় করা হয়। একজন মহিলা কুষ্টিয়া থেকে, সরি, সাতক্ষীরা থেকে এসেছে। তার নিজের বিজনেস আছে, সেখান থেকে তিনি এখানে আমাদের এলাকার কিছু মানুষদেরকে কাজ শেখাতে এসেছে। তো এই তো আমাদের এলাকার সন, তারপর হচ্ছে খেজুরের পাতা শুকিয়ে তার উপর আবার সবুজ রং করে, আর একটা হচ্ছে ন্যাচারাল কালার, এটা দিয়ে ঝুড়ি বানানো হচ্ছে, যেগুলো নাকি বিদেশে রপ্তানি করা হবে। অনেক সুন্দর হয়। এটা একটা বাস্কেটের মতো হবে, 10 ইঞ্চি, তার উপর আবার একটা ঢাকনা হবে, ভিতরে একটা ছোট বক্স হবে। এটা হচ্ছে এক সেট। আর হচ্ছে বিভিন্ন ধরনের কলমদানি, তারপর ছবির ফ্রেম, ঝুড়ি, এগুলো বানানো হয়। তো আমাদের এলাকার কিছু মানুষ তারা শিখছে, তারপর তাদেরকে ঠিকমতো বানানো হয়ে গেলে মজুরি দেয়া হবে। আসলে বাসায় বসে না থেকে টুকটাক কাজ করলেও তো অনেকটা আয় হয়, স্বাবলম্বী হওয়া যায় বাড়িতে, তাই না? এইটাই। আসসালামু আলাইকুম।